বিসমিল্লাহির রহমানির রহিম। নারায় তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ব্যাসপুর দক্ষিণ পাড়া আল মদিনা জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগ ষষ্ঠ বার্ষিকী ওয়াজ মাহফিল, এক বিশাল ওয়াজ মাহফিল। তারিখ দুই ডিসেম্বর, দোসরা ডিসেম্বর, রোজ মঙ্গলবার। মঙ্গলবার সময় বাদ আসর হতে। স্থান ব্যাসপুর আল মদিনা জামে মসজিদ প্রাঙ্গণ। স্থান ব্যাসপুর আল মদিনা জামে মসজিদ প্রাঙ্গণ, কাশিয়ানী, গোপালগঞ্জ। মাহফিলে প্রধান অতিথি বাংলায় আলোড়ন সৃষ্টিকারী হাজারো যুবকের হৃদয়ের স্পন্দন, সুমধুর কণ্ঠস্বর, মুফাসসির কোরআন হাফেজ মাওলানা মুফতি খায়রুল আমিন সাহেব, জনাব হাফেজ মাওলানা মুফতি খায়রুল আমিন সাহেব, ঢাকা। খতিব বাইতুল ফালাহ জামে মসজিদ, আশুলিয়া, ঢাকা। মাহফিলে প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন সুমধুর কণ্ঠস্বর মাওলানা ইমরান হুসাইন সিদ্দিকী, জনাব মাওলানা ইমরান হুসাইন সিদ্দিকী, ফরিদপুর। বিশেষ বক্তা হাফেজ মাওলানা মিজানুর রহমান গহরি, সালথা, ফরিদপুর। মাহফিল পরিচালনা করবেন হাফেজ আরিফুল ইসলাম সাহেব, ইমাম ও খতিব অত্র জামে মসজিদ। এছাড়াও আরো অন্যান্য ওলামায়ে কেরাম তাশরিফ আনবেন। উক্ত মাহফিলে দুই ডিসেম্বর রোজ মঙ্গলবারের মাহফিলে বাদ আসরের বিশাল মাহফিলে ব্যাসপুর আল মদিনা জামে মসজিদ প্রাঙ্গণের মাহফিলে দলে দলে যোগ দিন এবং দৌজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। সার্বিক সহযোগিতায় ব্যাসপুর দক্ষিণ পাড়া খালের পাড় যুব সমাজ, মহিলাদের পর্দার সাথে বসে ওয়াজ শোনার সুবন্দোবস্ত থাকবে ইনশাল্লাহ। নারায় তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ব্যাসপুর দক্ষিণ পাড়া আল মদিনা জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগ ষষ্ঠ বার্ষিকী ওয়াজ মাহফিল, এক বিশাল ওয়াজ মাহফিল। তারিখ দুই ডিসেম্বর, দোসরা ডিসেম্বর, রোজ মঙ্গলবার। মঙ্গলবার সময় বাদ আসর হতে। স্থান ব্যাসপুর আল মদিনা জামে মসজিদ প্রাঙ্গণ। স্থান ব্যাসপুর আল মদিনা জামে মসজিদ প্রাঙ্গণ, কাশিয়ানী, গোপালগঞ্জ। মাহফিলে প্রধান অতিথি বাংলায় আলোড়ন সৃষ্টিকারী হাজারো যুবকের হৃদয়ের স্পন্দন, সুমধুর কণ্ঠস্বর, মুফাসসির কোরআন হাফেজ মাওলানা মুফতি খায়রুল আমিন সাহেব, জনাব হাফেজ মাওলানা মুফতি খায়রুল আমিন সাহেব, ঢাকা, খতিব বাইতুল ফালাহ জামে মসজিদ, আশুলিয়া, ঢাকা। মাহফিলে প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন সুমধুর কণ্ঠস্বর মাওলানা ইমরান হুসাইন সিদ্দিকী, জনাব মাওলানা ইমরান হুসাইন সিদ্দিকী, ফরিদপুর। বিশেষ বক্তা হাফেজ মাওলানা মিজানুর রহমান গহরি, সালথা, ফরিদপুর। মাহফিল পরিচালনা করবেন হাফেজ আরিফুল ইসলাম সাহেব, ইমাম ও খতিব অত্র জামে মসজিদ। এছাড়াও আরো অন্যান্য ওলামায়ে কেরাম তাশরিফ আনবেন। উক্ত মাহফিলে দুই ডিসেম্বর রোজ মঙ্গলবারের মাহফিলে বাদ আসরের বিশাল মাহফিলে ব্যাসপুর আল মদিনা জামে মসজিদ প্রাঙ্গণের মাহফিলে দলে দলে যোগ দিন এবং দৌজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। সার্বিক সহযোগিতায় ব্যাসপুর দক্ষিণ পাড়া খালের পাড় যুব সমাজ, মহিলাদের পর্দার সাথে বসে ওয়াজ শোনার সুবন্দোবস্ত থাকবে ইনশাল্লাহ।